নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ক্ষীরের মালপোয়া। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর একবার অন্তত এই মালপোয়া বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। মালপোয়া বানানোর জন্য 1 কেজি দেশি গরুর দুধ ফুটিয়ে ফুটিয়ে ক্ষীর করে নিয়েছি। এখন এটাকে ময়দা দিয়ে গুলবো। ময়দা দিচ্ছি। মালপোয়াটা খোয়া ক্ষীর দিয়েও করা যায়, তবে এইভাবে করলে টেস্টটা একটু বেশি ভালো লাগে ঘরে যদি ক্ষীর করে করা হয়, তাই ক্ষীর করে নিয়েছি। মোটামুটি এখানে আমি 100 গ্রাম মতো ময়দা দিলাম। এখন এটা ভালো করে পেস্ট করে নেবো, মিক্সিতে ভালো করে একবার ঘুরিয়ে নেব, তাহলে এটা মসৃণভাবে ব্যাটারটা তৈরি হবে। এই ব্যাটারটা আমি মিক্সির বাটিতে ভরে নিচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে নেওয়াতে খুব স্মুথ পেস্ট হলো, তবে আমি আরও 50 মতো ময়দা দিলাম, মোটামুটি 150 মতো ময়দা দিয়েছি। এখন এর মধ্যে দেব হাফ চামচ মৌরি আর 4-5টা ছোটো এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। মৌরি এলাচ আধ ভাঙা করে নিলাম, এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এটা এখন ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখলাম। এখন একটা পাত্রে নিচ্ছি 300 গ্রাম মতো চিনি। যতটা পরিমাণ চিনি নিয়েছি ততটাই জল দেবো। চিনির পরিমাণে জল দিয়ে রস করতে দেবো। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, রসটা ফুটছে। এখনও কিছুক্ষণ ফুটিয়ে রসটা চ্যাটচ্যাটে করে নেব। কোনো তার তৈরি হবে না, কিন্তু রসটা একটু চ্যাটচ্যাটে করতে হবে। রসটা 5 মিনিট ফুটিয়ে নিলাম। একটু তুলে হাত দিয়ে দেখে নিতে হবে, কোনো তার সৃষ্টি হবে না, কিন্তু যদি এরকম একটু চ্যাটচ্যাট করে তাহলে রস হয়ে গেছে। রসটা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। রসটা হয়ে গেছে। এখন রসটা নামিয়ে রেখে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়ার জন্য সাদা তেল গরম করেছি, আপনারা ঘি দিয়েও করতে পারেন। আর ব্যাটারটা রেস্টে রাখার পরে ঠিক এইরকম হয়েছে, ঠিক এইরকম পাতলা হবে ব্যাটারটা। এখন মালপোয়াগুলো এক এক করে ভাজবো। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একদিকটা হয়ে যাওয়ার পর যখন এরকম ভেসে উঠবে তখন এটা উল্টে দিতে হবে। সাইডে আরেকটা করে ছেড়ে দেওয়া যাবে। ননস্টিকের কড়াই হলে, চ্যাপটা কড়াই হলে একসাথে অনেকগুলো করে ভেজে নেওয়া যায়, কিন্তু এই কড়াইয়ে একটা একটা করে ভাজাই ভালো, নইলে এরকমই লম্বা লম্বা আকৃতি হয়ে যাবে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে লুচির মতো। একটু গোল্ডেন কালার করে ভেজে নেব, তারপর এগুলো তুলবো। এরকম গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি, দিয়ে এগুলো তুলে নিচ্ছি।
বড় যদি ননস্টিকের চ্যাপটা কড়াই হয় তাহলে একসাথে 3টে 4টে করে ভাজা যাবে, কিন্তু কড়াইটা ছোট বলে অসুবিধা হচ্ছে, এই জন্য আমি একটা করে ভেজে নেব। দেখুন এটা তেল থেকে ভেসে উঠেছে, এই সময় আমি এটা উল্টে দেবো। এইভাবে 6-7টা করে একসাথে ভেজে নেব, তারপরে গোটাকে রসে চুবাবো। এটা তুলে নিলাম, আবার একটা ছেড়ে দিচ্ছি। কি সুন্দর গোল গোল মালপোয়া হচ্ছে। এই কটা আমি ভেজে নিলাম, এখন এই কটা আগে রসে চুবিয়ে দিচ্ছি। বেশিক্ষণ চুবাবো না, বাকিগুলো ভাজা হলে এগুলো তুলে নেব। এইভাবে একবার মালপোয়া করে খেয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ওগুলো রস চুবানোর পর বাকি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। এই মালপোয়াগুলোর মধ্যে রস ঢুকে গেছে, এখন এগুলো আমি রস থেকে তুলে নেব, দিয়ে ওই মালপোয়াগুলো ছেড়ে দেবো। দেখুন কি সুন্দর মালপোয়া হয়েছে, আর এত স্পঞ্জি মালপোয়া হয়েছে।